মানুষ করেছে, কিন্তু সরাসরি মানুষ পূজার বিষয়টা আমরা ক্লিয়ার এখনো বুঝি না। আদম আলাইহিস সালামের এক ছেলে আর এক ছেলেকে হত্যা করছিল, এটা হিংসার বশবর্তী হয়ে, এটা অহংকার বশত এই পাপটা সে করে ফেলেছিল, এজন্য তিনি শাস্তি পাবেন। কিয়ামত পর্যন্ত নিরীহ মানুষকে হত্যা করে যত পাপ হবে সমস্ত পাপের অংশ আদম আলাইহিস সালামের ওই ছেলে একাই পাবে, কারণ হত্যা প্রথা তিনি চালু করছে এই কারণে। কিন্তু মানুষ পূজাটা শুরু হয় কবে? এ ব্যাপারে বিশুদ্ধ মত হল নূহ আলাইহিস সালামের জাতি এই মুনাফিকি করেছে, এই অন্যায় করেছে, মানুষ পূজা করে তারা। অকলু, তারা বলল, লা তাজারুন্না আলিহাতাকুম ওয়ালা তাজারুন্না, সব মাবুদকে একসাথে বাদ দেওয়ার দরকার নেই, নাউজুবিল্লাহ। বলতেছে আল্লাহ তো অবশ্যই সৃষ্টিকর্তা, তিনিই হলো আসমান জমিনের মালিক, এ ব্যাপারে আমাদের সন্দেহ নাই, কিন্তু বাকি মাবুদকে একবারে বাদ দিও না, আস্তাগফিরুল্লাহ, এগুলি থাকুক। ওয়ালা তাজারুন্না, বিশেষ করে তাদেরকে তোমরা বাদ দিও না। কারা? ওয়াদ্দা, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা। মানে এই যে আবার বলি, ওয়াদ্দা, ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাসরা, বিশেষ করে এই পাঁচটা মাবুদকে তোমরা বাদ দিও না, এদেরকে একটু ইবাদত বন্দেগী করো। তো লোকজন আপত্তি করলো যে আমাদের নূহ আলাইহিস সালাম যে বলছিল লা তুশরিক বিল্লাহ, আমাদের নবীর আগের নবী যে বলে গেছে লা তুশরিক বিল্লাহ, এখানে তোমরা কি করবে? তখন ওদের ভিতরে একদল অতি পণ্ডিত বলতেছে, শোনো, তারা বলেছে আল্লাহর সাথে অন্য কারো শরিক করো না, ইবাদত করো না, আমরা তো এদের ইবাদত করতেছি না, এদের শুধু কবরটা একটু সুন্দর করে রাখো, এদেরকে একটু সংরক্ষণ করে রাখো, এরা হলো যুগের ভালো আলেম, ভালো মানুষ, এই বুজুর্গদের একটু মহাব্বত করো, মূলত আল্লাহই সবকিছু করে দেবে, কিন্তু এদেরকে একটু সম্মান করো। তো তখন প্রত্যেকটা কথা শুনবেন আজকে মনোযোগ দিয়ে ইনশাল্লাহ। এরপরে তারা কি করলো, ওদের ওই মরা লোকদের কবরকে মোটামুটি একটু সংরক্ষণ করলো, ছোটখাটো দুই চারটা ইট দিয়ে কি সাইডে একটু মার্কিং করে রাখলো। রাখার পরে এই কি করব কি করব করতে করতে ওরা সব মরে গেছে, ওই যুগের লোকই আর নাই। পরবর্তী সময়ে সে ইতিহাস বলে তখন তাদের কবরকে তারা ইবাদতের জায়গা বানাইছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা বলতেছি কেন, আমাদের এই দেশে শাহজালাল বলেন, শাহপরান বলেন, শাহ মখদুম বলেন, আর যে কবরের নামই বলেন না কেন, রাতারাতি কিন্তু কোনো কবরে কেউ সেজদা দেয় নাই। একটা পর্যায়ে গিয়ে এই কুকাম তারা করে। শুরুতে তারা বলে, দেখো এখানে গরু ছাগল যাবে, কবরটাকে একটু হেফাজত করে রাখো, মার্ক করে রাখো, একটা কোন রকম স্থাপনা দিয়ে নাম লিখে রাখো। কিছুদিন পরে বললে সাইডের মাটি তো সরে যাচ্ছে, দেখতে ভালো দেখায় না, আরেকটু কয়টা ইট দিয়ে দাও। এভাবে করতে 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 একটা পর্যায়ে মানুষ মানুষকে ইবাদত করে, নাউজুবিল্লাহ। প্রথম দিনে তা করে নাই। যেমন আপনি যদি ইতিহাস দেখেন, বর্তমান যেগুলো মার্কেট প্রাপ্ত পীরের মাজার, যারা মার্কেট পায় নাই আমি তাদের নাম নেই নেই, শাহজালাল বাজার ভালো, শাহপরান বাজার ভালো, গোলাপ শাহ আছে মার্কেট ভালো, যেগুলি খুব ডিমান্ডেবল পীর আছে যারা, এদের দেখবেন ইতিহাস খুঁজতে গেলে দেখবেন তারা কোনোদিন বলে নাই যে আমাদের কবরকে তোমরা তিনতলা গম্বুজ বানাও, এগুলি বলে না। যদিও ইতিহাসের আমরা সব কথা বিশ্বাস করি না, ইতিহাস বিকৃতি হয়। বিষাদ সিন্ধু বই পড়ে কেউ যদি কারবালা চিনতে চায়, বিষাদ সিন্ধু বই পড়ে যদি কেউ মনে করে আমি হোসাইনের কারবালা চিনব, তাহলে সে যেন টয়লেটের টাঙ্কির ভিতরে বসে আতর খুঁজতেছে। একবারে পুরা মিথ্যা কথা নবী পরিবারের পর অপবাদ দিয়ে নোংরামি করে গোটা বিষাদ সিন্ধু বইটা সাজানো, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কেন বোঝাতে চাচ্ছি আপনাকে? যেটা ওহি দিয়ে সাব্যস্ত না, এমন সব ঘটনাই মানুষ তার মন মতো সাজায়। একই নবীর হাদিসটা আপনি কোনো কবর পূজারীর মুখ থেকে শুনলে মনে হবে এটা সরাসরি পীরের হাত ধরতে বলতেছে। আবার একই হাদিসের অনুবাদ একজন বিশুদ্ধ আকীদার আলেমের থেকে শুনলে মনে হবে আল্লাহুস সামাদ, মানুষের পায়ে সেজদা দেওয়া তো বহু দূরের কথা, সালাম দেওয়ার সময় হাত উঁচু করে মাথা ঝুঁকানো পর্যন্ত অন্যায়। একই হাদিস। সুতরাং বলতেছে কে সেটা হলো কথা। এই যে পীর ফকিরের ইতিহাস যে আমাদের বইতে পড়ানো হয়, এগুলো লেখকও মাজার পূজারী, এগুলো যারা পড়ায় অধিকাংশই বিশ্বাস যারা করে তারাও কবর পূজারী। এজন্য সত্য ইতিহাস মানুষ জানতে পারে না। এবার আসেন সবচাইতে দামি মানুষের নামটা আমি এখন মুখ দিয়ে নেব, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভয়তে বলতেছে, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম। শোনো, আমি মরার পরে আমার কবর নিয়ে বাড়াবাড়ি করো না। আর জীবিত থাকতে তিনি বলেছিলেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম, আমি মুহাম্মাদকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে মরিয়মের ছেলে ঈসা আমাকে তোমরা বানায়ো না। কথা বোঝা যাচ্ছে? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে খ্রিস্টানরা যেমন মরিয়মের ছেলে ঈসা নবীকে বানায়ছে, তোমরা তা করো না। ঈসা আলাইহিস সালামকে কি বানাইছিল? আল্লাহর ছেলে, মাসিহ ইবনুল্লাহ। কোরআন রাত বিচারের মাঠে ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলবেন, দুনিয়াতেও বলছে কিন্তু তারা মানে না, হে আল্লাহ, কত বড় নির্লজ্জ অপবাদ আল্লাহ, আমার জীবদ্দশা আমি শুনে গেলাম, আমি এ ব্যাপারে দায় মুক্ত, আমি তাদের শিখায় দেই নাই, এরপরেও তারা আমাকে বেশি ভালোবাসতে গিয়ে বলছে আমাদের ঈসা হলো আল্লাহর ছেলে, আর ঈসার মা মরিয়ম হলো আল্লাহর বউ। কেউ যদি এই তিনজনকে মেনে নেয়, সে যেন অগ্রিম তার পাপের শাস্তি আগেই শেষ, মরলেই সে স্বর্গে চলে যাবে। তাদের বইতে লিখে রাখছে। আর বইটার নাম শুনলে আপনারা এখনই বলবেন না যে এক একটা কথা, বইটার নাম কত সুন্দর, আত-তরিকু ইলাল জান্নাতি বিনুরিল কোরআন। বলেন কি অবস্থা, এত সুন্দর একটা আরবি নাম, কোরআনের আলোয় জান্নাতে যাওয়ার পথ।
এত সুন্দর একটা আরবি নাম দিয়ে বই লাগছে, সেই বইটা মুসলমানকে খ্রিস্টান বানায়। তার নাম হলো খ্রিস্টান মিশনারি। এদের একটা বই আছে আত-তরিক ইলাল জান্নাতি বিনুরিল কোরআন। সেই বইতে কি লেখা আছে এটা একটু দুই পাঁচ মিনিটে বলে ফেলি, তাহলে আপনার বেসিক বুঝতে সুবিধা হবে। ওই বইতে লেখা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে তিনি মনস্থ করলেন যে ফেরেশতাদের দিয়ে খুব একটা কাজ তো হয় না, এরা ভুল করে না, কান্নাকাটি করে না, পেশাব পায়খানা নাই, স্ত্রী সন্তান নাই, অনুভূতি নাই, এদের কোনো ঝামেলা নাই, আমি যা বলি তাই শোনে আমার রোবটের মতো। তো এইটা আমার কেমন জানি লাগে, আমি যেহেতু রব, তাহলে আমার কাছে কান্নাকাটি করবে এমন একটা জাতি আমি বানাবো, তাদের বইতে লেখা। তখন আল্লাহ মনে করলেন আমি একটা অনুভূতিশীল একটা প্রাণী বানাবো যার নাম হবে ইনসান, মানুষ। এই মানুষ ভুল করবে আর কাঁদবে, ভালো করবে মন্দও করবে, পাপও করবে ভালোও করবে, এরা ব্যথা লাগলে কান্না করবে, চোখ দিয়ে পানিও আসবে, অনুভূতি থাকবে, এরা এইরকম করবে, তখন আমি আল্লাহর ভালো লাগবে। এ কথা বলে আল্লাহ আদমকে সৃষ্টি করলেন। আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আদম ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছের কাছে তুমি যাও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাও তাহলে তুমি কিন্তু জালেমদের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে, জুলুমকারীদের ভিতরে। তারপরেও যখন আদম আলাইহিস সালাম হাওয়া সহ গাছের কাছে গেল, আল্লাহর হুকুম অমান্য করলো, তখন আল্লাহর মানের হানি হলো। এটা ওই বইতে হুবহু লেখা, যে বইটা গোপনে আপনার মুসলমানদের খ্রিস্টান বানাচ্ছে। এই যে আপনার ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, এই সমস্ত উত্তরবঙ্গের নিরীহ গরিব এলাকায় কিস্তির বই নিয়ে রাস্তায় ঘুরে টাকা নাই, কষ্টে দিন চলে যায়, কিডনি পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। এই সমস্ত নিরীহ মানুষকে টার্গেট করতেছে খ্রিস্টান মিশনারিরা। আপনি তো ঠিক পাচ্ছেন না, ঘরে বসে তাসবিহ পড়তেছেন, জানেন না পরিস্থিতি কত কঠিন। মুসলমানের বাচ্চাকে খ্রিস্টান করতেছে তিরিশ হাজার টাকা দিয়ে, তাদের ছাগল দিচ্ছে, সিসিটিভির নামে, ব্র্যাকের নামে, বিভিন্ন সুদি কোম্পানির নামে তাদেরকে টাকা দিয়ে তাদের হাতে বই ধরায় দিয়ে তাদের মুসলমানের ছেলেকে বলতেছে, আরে টাকা কি লাগে আমরা দেখবো, তোমার ছেলেকে আমাদের মিশনারি স্কুলে ভর্তি করে দাও। এইভাবে নিরীহ বাচ্চাদের ইমান নষ্ট করতেছে, খ্রিস্টান বানাচ্ছে। উত্তরবঙ্গে আয়নার মতো জলজল করতেছে, গুগলে আপনি এখন লিখে দেখেন সত্য কথা। তাদের কাছে গিয়ে বলতেছে যে, ওরা বলতেছে ওই সাক্ষাৎকারে, আমরা কি করব, আমরা গরিব মানুষ, আমাদের কেউ দেখে না, ওনারা আমাদের তিরিশ হাজার টাকা দিছে, ওনা আমাদের পঞ্চাশ হাজার টাকা দিছে, কেউ বলতেছে আমাদের দুইটা গরু কিনে দিছে, সেজন্য আমরা ওনাদের কথা মতো চলি। আমরা একেবারে সরাসরি দেখছি একেবারে মূলধারার মিডিয়ায় পরিস্থিতি কত খারাপ। তো তাদের বইতে লেখা, তখন আল্লাহর খারাপ লাগলো, আরে আমি প্রথম বানালাম যাকে, সেই আমার কথা মান্য করলো। তখন আল্লাহ বলল যে থাক, আমি তাহলে নুহুক বানাই।
তো নূহ আলাইহিস সালামের আবার ছেলেই তার কথা শোনে না, বিপদ কত কঠিন দেখেন। তারপরে বলল আমি লূত আলাইহিস সালামের তৈরি করি, এখন তার বউই তার কথা শোনে না। তখন আল্লাহ বললেন যে তাহলে আমি ইয়াকুব আলাইহিস সালামের ব্যবস্থা করি। তখন ইয়াকুব আলাইহিস সালামের বাকি দশ ছেলে মিলে একটা মেরে দিচ্ছে, কি বিপদ। তারপরে বলল যে আমি তাহলে মুসা আলাইহিস সালামের বানাবো। এমন একটা যন্ত্রণা, মুসা আলাইহিস সালামের বানানোর সাথে সাথে মুসা আলাইহিস সালাম একটা লোককে থাপ্পড় দিয়ে মারিয়ে দিল, এটা ওরা ওদের বইতে লেখছে। তারপরে বলল ঈসা আলাইহিস সালামকে বানায়, সরি ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, ইসহাক, বিভিন্ন নাম দিতে দিতে শেষ পর্যন্ত বলল এই মানুষ তো খুব অকৃতজ্ঞ, আমি যাকেই নবী করে পাঠাই তাকে নয় ধরে মারে, নয় দেশের বাইরে করে দেয়, একই বিপদ। যেহেতু আমি আল্লাহ মানুষ হিসেবে যাকে পাঠাইছি কেউ তাদের স্বইচ্ছায় মেনে নিল না, আমার তাহলে সৃষ্টির উদ্দেশ্য থাকলো কি? তখন আল্লাহ খুব গুসা হলেন, রাগ হলেন। রাগ হয়ে নাকি তিনি পারিবারিক মিটিং করতেছে, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ নাকি তার নিজের পরিবার নিয়ে মিটিং করতেছে। বইটা আমি কোনদিন পাইলে আমি দেবো আপনাদের সামনে। তো মিটিং, আসেন সামনে আসেন, আলহামদুলিল্লাহ। তো মিটিং করতেছে যে কি করা যায়, আমি এই জাতিকে ধ্বংস করে দেব। তখন নাকি আল্লাহর স্ত্রী মারিয়ম নাউজুবিল্লাহ, আল্লাহর ছেলে ঈসা, এই দুইজন নাকি আল্লাহকে বলল যে আব্বা, মানে ঈসা আলাইহিস সালাম বলতেছে, আপনি এক কাজ করেন, আমাকে একটা শেষ সুযোগ দেন। কত লোককে দিয়েই তো চেষ্টা করলেন, কথা শোনে না, এবার আমাকে আপনি মানুষের স্রোত ধরে পাঠিয়ে দেন। কথা বুঝতেছেন? মানুষের রূপ ধরে আমি যাব, আমার আপনি অনুভূতি শক্তি দিবেন, আমার ফিলিংস দিবেন, তখন আমি দুনিয়াতে গিয়ে আমি তাদেরকে আপনার পথে ডাক দেব। শেষ পর্যন্ত তিনি আসলেন। আসার পর দেখে যে তাকেও ধরে মারে, গালিগালাজ করে, তাকেও খুব একটা মানতে চায় না। তখন ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহকে বললেন যে আব্বা, এভাবে তো আপনার কথা তারা শুনবে না, তাহলে একটা কন্ডিশন দিয়ে দেন, তাদেরকে আপনি ঘোষণা দেন যদি কেউ ত্রিত্ববাদে বিশ্বাসী হয়, আপনি আর আমি আপনার ছেলে আর আমার মা মরিয়ম আপনার বউ, এই তিনজনকে যদি কেউ অন্তর থেকে মেনে নেয় তাদের অগ্রিম পাপ আল্লাহ আগেই ক্ষমা করে দেবে। এটা ডক্টর জাকির নায়েকের বক্তব্য অলরেডি আপনারা শুনে ফেলেছেন আমি জানি। তো এই কথা বলার পরে তখন নাকি একদল বলল যে আমরা এই কথা মেনে নিলাম, আর বাকি অধিকাংশ লোক বললে আমরা মানবো না, তাকে শোলে চড়ালেও তাকে মারিয়ে দিলে, এটা ওদের কথা। কিন্তু আল্লাহ বলতেছে ভিন্ন কথা। আল্লাহ বলতেছে তাদের তোমরা হত্যা করতে পারো নাই, পারো নাই। তো তখন এই বিষয়টা বলতে বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে চলে গেল। বাপ বেটার গল্প এটা ওই বইতে লিখে রাখছে, মুসলিমকে খ্রিস্টান বানানোর বইতে, আর তরিক ইলাল জান্নাতি বিনুরিল কোরআন, নাউজুবিল্লাহ।
তো যে কথা বলতেছিলাম, কবর এবং মাজার কেন্দ্রিক শিরকটা এত ভয়াবহ যে একজন মুসলমানকে কাফের বানানোর জন্য দুই মিনিটই যথেষ্ট। সেখানে গিয়ে খালি মুখ দিয়ে একবার বলেছে যে কত ডাক্তারের কাছে দৌড়ালাম বাবা, কোনো কল্যাণ হলো না, তুমি একটু আমাকে ছেলের রোগটা ভালো করে দাও। এ কথা বললে ঠিক ওই রকম অমুসলিম হইল একজন মূর্তি পূজারী যেমন অমুসলিম ঠিক তেমন। আর এগুলোকে পুষে রেখেছে আমাদের দেশের কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা কিছু মানুষ। আল্লাহি আল্লাহর কসম, দেখা জিনিস বললে বাস্তবতা দেখে আসলে অনুভূতিটা ভালো লাগে। আমি দুই হাজার বিশ সালের শেষের দিকে, তখন কোভিড নাইন্টিন চলে, পরিস্থিতি খুব জটিল। আমি একটা মাহফিলে গিয়ে, সময় আছে হাতে, আমি ফজরের সালাত পড়ে মাস্ক পরে তার উপর দিয়ে রুমাল নিয়ে আমি শাহজালালের মাজারে ঢুকে গেছি। শাহজালালের কবরে যখন আমি গেলাম, একটা পর্দায় আমাকে বলা হচ্ছে আপনি জুতা খোলেন। তো জুতা খুলে চলে যাচ্ছি, বলে যে না দাঁড়ান, বিশটা টাকা লাগবে। জুতার গলায় তারা রশি দেয়, শিকল দিয়ে তালা দিয়ে দেয়, দেখছেন না? আচ্ছা, শিকল দিয়ে দেয়, দিয়ে বিশটা টাকা নেয়। এই নির্লজ্জ জাতি এখনো বুঝতে পারলো না যে শাহজালাল জুতা চুরি ঠেকাতে পারতেছে না, আপনার পায়ের জুতা বিশ টাকা দিয়ে আলাদা করে রশি দেওয়া লাগে। সেই লোকের কাছে মানুষ ছেলে চাচ্ছে, মেয়ে চাচ্ছে, চিংড়ি মাছ কিনে মাথায় নিয়ে নিয়ে দৌড়াচ্ছে, গজার মাছের কাছে গিয়ে হু হু করে কান্না করতেছে। কোন ধরনের লজ্জা আপনি বলেন? আল্লাহর কসম, শাহজালালের মাজারের ওই দেওয়ালের পানি এইভাবে কপালে প্রতিবন্ধী বাচ্চার ডলে ডলে দিচ্ছে মহিলারা, পুরুষরা। আর আলেমরা কি করতেছে? কিছু আলেম, কিছু হাফেজ, তারা দেখলো যে না, আমরা খারাপ কাজ করা যায় না, তো মাজারের চারপাশে গোল হয়ে বসে শিফটে কোরআন পড়তেছে। গার্মেন্টসের তিন শিফট থাকে, ছয়টা দুইটা দুইটা দশটা দশটা ছয়টা, ওই রকম ওই তিন শিফটে কোরআন পড়তেছে। প্রতি মাসে অন্তত চল্লিশটা খতম ডেলিভারি দেও। ওই লোকগুলো নিয়ে বসে মাথা ঝাঁকাচ্ছে আর পড়তেছে। আর একটু পর পর আগরবাতি যেভাবে দিচ্ছে, তাই আমি বলছিলাম যে বাবা যদি ভিতরে একটু বাঁচিয়েও থাকতো, যে পরিমাণ পানি দিয়েছে, ঠান্ডা পানি খায় আবার মরে গেছে, ঠান্ডা লেগে মরে গেছে আবার। কি লজ্জা, নির্লজ্জ কথা। আর মাজারের খাদেমের কাছে দেখেন, এর আমার কাছে একটা কাগজ না, কিছু লেখা আছে আমার সুবিধার জন্য, এইরকম কিছু লিখে দিচ্ছে, তিন নাম, পাঁচ নাম, দুই নাম, ছেলের পড়াশোনা ভালো না, বেটার বউ কথা শোনে না, বড় ছেলে এই করে সেই করে, বিভিন্ন কিছু লিখে মাজারের খাদেমের কাছে দিচ্ছে। খাদেম এগুলো রিডিং করে পরে বাবাকে শোনাচ্ছে। এর থেকে লজ্জার, এর থেকে কষ্টের কি আছে? আর আপনি কত বড় মানে কপাল খারাপ যে আপনি একটা মন্দিরের কাছ দিয়ে যাওয়ার সময় বলতেছেন যে ওরা কত খারাপ, আর ওরাই হাত দিয়ে বানালো, আর তার কাছে নারকেল দিচ্ছে, কলা দিচ্ছে, উলু দিচ্ছে, ওগুলো কি ওরা খায়?
তো এগুলো মুসলিম উম্মার অত বড় ক্ষতি করতে পারবে না মুসলমানের নামধারী যে কবর আর মাজার তত ক্ষতি করে। কারণ এই দেশে যদি আরো এক হাজারও মন্দির হয়, আমরা চাই সবাই তাওহীদবাদী হোক, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। তবে যদি হয় এক হাজার মাজার মুসলিম উম্মার ইমানের চার পয়সার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কেন? কারণ তারা ঘোষণা দিয়ে ইবাদত করতেছে, তারা তাদের ভিন্ন ধর্ম মনে করে। হাজারো মুসলমানের বাড়ি ওই মন্দিরের পাশে হলেও ওই মাঝে মধ্যে ওখানে গিয়ে কোনো মুসলিম সেজদা দেয় না, কিন্তু একটা মাজারকে বেস করে হাজার হাজার মানুষের গাঁজা খাওয়ার একটা আস্তানা তৈরি হয়। লক্ষ লক্ষ মানুষের ইমান হারা হচ্ছে এই মাজার কবরগুলো কেন্দ্র করে। আর চিন্তা করেন মানুষের কত বড় কপালি এবং মানুষ কত নির্লজ্জ। কোন মানুষের কবরও যদি রাস্তায় পেঁচে যায় সরকারি কাজ করতে গিয়ে, শরীয়ত বলতেছে ওখান থেকে তুলে নিয়ে মাটি টাটি দিয়ে অন্যখানে দিয়ে দাও, অন্তত মানুষের যাতে ক্ষতিটা হয়। আর মাজারগুলো দেখেন লক্ষ লক্ষ মানুষের ইমান ক্ষতি করতেছে, কিন্তু এই মাজার আপনি ভাঙতে পারবেন না, প্রকাশ্যে ঘোষণা দিয়ে ভাঙতে পারবেন না। কথা বোঝা যাচ্ছে? পাকিস্তানের একজন বড় বিদ্বানের কাছে প্রশ্ন করছিল, একজন যে আমার নবীকে প্রকাশ্যে গালি দিল, গালি দেওয়ার কারণে আর একজন মুমিন সহ্য করতে না পেরে তাকে মেরে দিয়েছে, এখন তার কি হবে? তখন উনি বললেন যে দুনিয়াবি নিয়মের ফর্মালিটিতে তার বিচার হতে পারে, যে এইভাবে আইন হাতে তুলে নিল, তবে আমরা আশাবাদী আল্লাহর কাছে লোকটার আসামি হতে হবে না, আল্লাহর কাছে আসামি হতে হবে না, কারণ যে কাজটা করছে এ কাজে তার বেঁচে থাকার সুযোগ নাই। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাই বলছে। আল্লাহর নবীর কাছে একজন তার একেবারে তার কাজের মানুষের পেটের ভিতর ছুরি ভরে মারিয়ে দিয়ে আসার পরে বলতেছে, আল্লাহর নবী আমি তো একটা কাজ করছি, মানুষ হত্যা করে আসলাম। কি করলে? কয় আমার ওই কাজের লোক আপনাকে গালি দেয়, আজকে সহ্য করতে না পেরে পেটের মধ্যে ছুরি ভরে দিয়ে মারিয়ে দিয়েছি। তা আল্লাহর নবী এক সেকেন্ড বলল না তুমি মন্দ কাম করলে, তুমি কাজটা ঠিক করো নাই, কিছুই বলেনি। তার মানে নবীকে নিয়ে কটূক্তি করলে তার বেঁচে থাকার সুযোগ নাই, এটা সত্য কথা। এখন আমরা হয়তো চাইলে পারবো না এই দেশের সমস্ত মাজার গড়িয়ে দিতে, কারণ আমাদের দেশটা চলেই হলো কবর মাজার কেন্দ্রিক বিশ্বাসের উপরে, এটা মানুষের দীর্ঘদিনের ব্যাপার। কিন্তু কেউ যদি কোনো কৌশলে যদি একবার ভেঙে ফেলে, আল্লাহর শপথ আল্লাহর কাছে তার একটা গুনাহ তো দূরের কথা, এই শিরকের আস্থানা নষ্ট করার কারণে আল্লাহর কাছে বিরাট পুরস্কার আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। কিন্তু দুনিয়াবি ফর্মালিটিতে এই দেশে গাঁজা থাকবে, মদ থাকবে, জুয়া থাকবে, সিনেমা হল থাকবে, পতিতালয় থাকবে। ওই যে ব্যাখ্যা দিচ্ছে আবার কি দেখেন, পতিতালয় ভেঙে দাও বলে স্লোগান তুলতেছে আমাদের কিছু ভাই, এন্ড বিপরীতে আবার কিছু সুশীলরা আবার রাস্তায় এসে বলতেছে, বা ইয়েতে দেখলাম টকশোতে, যে না এগুলোর কারণে দেশে খারাপ কাজ কম হচ্ছে, এই সমস্ত পতিতালয় যেগুলো লাইসেন্স আছে এগুলোর কারণে মানুষ অনৈতিক কাজ থেকে বেঁচে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ আযীম। এটা হলো? হ্যাঁ, গাঁজার আপনি ফ্যাক্টরি তৈরি করে দিয়ে বলতেছেন যে না অসুবিধা নাই, মানুষ দিন দিন গাঁজা থেকে মুক্ত হবে, নাউজুবিল্লাহ।
এই যে ব্যাপার, হয়তো দুনিয়াবি নিয়মে হয়তো সব পাপের শাস্তি আপনি দিতে পারবেন না, তবে সুযোগ থাকলে গোপনেও যদি এই কাজটা কেউ করে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কাছে পুরস্কার আছে। সবকিছুর অনুমতি নেবেন কিভাবে? এটা অনুমতির জিনিস নাকি? দেওয়ানবাগির মন্দির ভাঙার আগে কোনোদিন এই কথা বলা যায়, মাননীয় প্রধানমন্ত্রী আমরা একটু দেওয়ানবাগির মন্দির ভাঙতে যাচ্ছি, আপনি কি অনুমতি দিবেন? এটা কি বলার জিনিস? তখন উনি বলবে যে হ্যাঁ চলে যাও। তাই কি হয়? ওই যে একভাবে এক কায়দা করে ভেঙে দিয়েছে। মুসলিম উম্মাহ কলিজার ভিতর থেকে আমরা দোয়া করছি, আল্লাহ এই ভালো কাজের সাথে যারা যুক্ত ছিলে আল্লাহ তুমি সকলকে দিনের জন্য কবুল করো। অন্যগুলির মাজার বললে তাও ভালো মন্দ সবই তো খারাপ, যেগুলো কবর নিয়ে ব্যবসা করে, কিন্তু দেওয়ানবাগির আর মাজার বলা যায় না, ওটা মন্দির, ওটা মন্দির। সেটা সব জায়গায় ভাঙা হয়নি, কয়েকটা শাখা হয়তো ভাঙা হয়েছে। এটা একটা ভালো জোয়ার, এটা মুসলিম উম্মার, এটা খারাপ কিছু, এটা ভালো জিনিস যে মানুষ এই মাজার কেন্দ্রিক শিরিক থেকে বাঁচতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ লাআনাল্লাহ। আল্লাহর নবী নিজে বলেছে, হে আল্লাহ, একে ডাইরেক্ট আল্লাহর কাছে মোনাজাত চলতেছে, হে আল্লাহ আমার কবরকে আপনি ইবাদতের জায়গা বানায়েন না আল্লাহ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ লাআনাল্লাহ। আল্লাহর লানত তার প্রতি নবী বলেছেন যে তার নবীর কবরকে মাজার বানায়, নাউজুবিল্লাহ। এই ছোট পাপ না বড় পাপ? নবী বারবার নিষেধ করেছে, খবরদার আমাকে বেশি ভালোবাসতে গিয়ে তোমরা ওই যে ঈসার মরিয়মের ছেলে ঈসানোর মতো বানায় না, আমরা বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর ছেলে বানায় না। আমি নবী, ফাইন্নামা কানা আব্দু আনা আব্দু, তোমরা বলো আমি আল্লাহর বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তবে তোমরা আমাকে বলবে মুহাম্মদ শুধু আল্লাহর বান্দা না এবং আল্লাহর রাসূলও, এটা ঠিক আছে। কিন্তু তোমরা বাড়াবাড়ি করতে গিয়ে আমাকে বলবে, কেউ কেউ বলে মুহাম্মদ হলো জাতি নূর, আল্লাহর নূর, এই সেই ময়ূর পাখি, কত কিছু বলে নবীকে এগুলো বলতেছে। আস্তাগফিরুল্লাহ। মৃত্যুটাকে স্বাভাবিক মনে করতে হবে। আল্লাহর কসম, একেবারে বড় বড় বিদ্বান অমুসলিমরা পর্যন্ত স্বীকার করতেছে মানুষের বেঁচে থাকাটাই হলো আশ্চর্য, মরে যাওয়া কোনো আশ্চর্য না। এই লোকটা আছে কিভাবে বাঁচি, কি আছে ভিতরে দেওয়া যে একটু আগে যেই লোকটা সচল, হাত চলে, পা চলে, চোখ চলে, এতগুলো নিয়ামত নিয়ে ঘোরে, কি এমন ভিতর থেকে চলে গেল যে লোকটা মারা গেল? আমরা আশ্চর্য হয়ে গেলাম যে আগে ছিলটা কি। এই মানুষ মরে গেল, আর বৈষম্য থাকবে মানুষের। আপনার কবর দুই তালা তিন তালা হবে, আর আমার কবরটা পাশে পড়ে থাকবে, এটা হইল? নাটোরে আমি একটা জায়গায় যাই দেখি যে পাশাপাশি দুইটা মাজার। তা আমি যাওয়াতে ওরা মনে করছে কি আমি ওই মাজারেরই কোনো ভক্ত টক্ত হব, কেউ জট জটালা খেতা মেতা গায়ে দিয়ে পাগল ছাগল শিকল মিকল সব চলে আসে আমার কাছে, এসে গুরু বাবা গুরু বাবা বলতেছে, মনে করছে আমি জিয়ারত করতে আসছি, আমরা চারজন। তো এসে আমি বলতেছি যে একটু রহস্যটা বলেন, ওনাদের কারামতটা বলেন।
তো বলতেছে যে ওনার এমন কারামত যে একটা লোক এসে ওনার কাছে আসার পর বলতেছে, যেই বসলার বাবা বলতেছে, কিরে তোর কি পেটের ব্যথা খুব বেশি রে? তখন ও শয়তানি করে বলছে, কে বলছে আপনাকে পেটের ব্যথা? আমার তো কোনো পেটের ব্যথা নাই। এই কথা বলার পর কিছু সময় পর ও চলে গেল। বাড়িতে যায় দেখে যে ওদের পরিবারের বারো জনেরই পেটের ব্যথা হয় মরে গেছে। কার ছেলে কার মা কার বাপ এ নাম কয় না, খালি কয় যে হওয়া শুনছি। এইরকম কেরামতি করে মরে গেছে, মানুষ মারে এই বাবা শুয়ে আছে। তো বললাম যে পাশের লোকটাকে? তো বলে পাশের লোকটাই ওনার একটা বড় ধরনের খলিফা। তখন আমি বললাম যে বেচারার মার্কেট এত খারাপ কেন? পাশাপাশি দুইটা কবর, এই কবরে অন্তত পনেরোটা কাপড় দিছেন আপনারা, কত সুন্দর করে বাসর ঘরের মতো সাজানো, কিন্তু তার খলিফা বেচারা শুয়ে আছে মাত্র একতলা। তাহলে এর মার্কেট এত খারাপ ব্যাপারটা কি? কত নির্লজ্জ কথা। এই বৈষম্য নীতি দূর করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, খবরদার, কালা সাদা, ধনী গরিব, খাটো লম্বা, আরব অনারব, এগুলোর পার্থক্য চলবে না। চলবে হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে যে তত সম্মানী যার তাকওয়া তত বেশি। আর তোমরা এই নীতিতে চলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম, বাড়াবাড়ি করতে করতে খবরদার মরিয়মের ছেলের মতো আমাকে তোমরা বানায়ো না, আমি হলো আল্লাহর বান্দা এবং রাসূল, এটাই তোমরা বলবে। এবার আসেন কবর মাজারে কিভাবে শিরিক হয়, কিভাবে মানুষ অমুসলিম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের কবরের ব্যাপারে বলতেছে, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা। প্রথমে বলতেছে, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের বাড়িকে গোরস্থান বানায়ো না। গোরস্থান বানায়ো না মানে বলুন তো কি বোঝালো? বলতে পারলেন না। মানে সালাত পড়ো বাসায়, নফল সালাতগুলো বাসায় পড়ো, মসজিদে পড়লে হবে না সেটা ভিন্ন কথা, মসজিদে পড়বে তো মসজিদে ঢোকার বসার পূর্বে পড়বে, এটা আলাদা কথা, কিন্তু চেষ্টা করো সুন্নাত নফলটা বাড়িতে পড়ার, তাহলে তোমার বাড়িটাকে কবরস্থান হইল না। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর আমি নবীর কবরকে ঈদ বানায় না, মানে আনন্দ অনুষ্ঠান আর উদযাপনীয় কিছু বানায় না। ওয়াসাল্লু আলাই, সালাত পড়ো না, দরুদ পড়ো। হাইসুমা কুনতুম ফাইন্নাহু, যেখান থেকে তোমরা দরুদ পড়বে এই দরুদটা আমার কবরে পৌঁছায় দেওয়া হবে সম্মানের সাথে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশঙ্কা করতেছেন যে তার কবর নিয়ে যাতে কেউ বাড়াবাড়ি না করে। আপনি কি জানেন আমাদের এই দেশে আমি একটা ইয়েতে দেখলাম লেখা কুত্তাশা পর্যন্ত আছে, কি জ্বালা বলেন। এই যে গত কয়েকদিন আগে আমার মেসেঞ্জারে দিয়ে বলছে, আপনি আমি আমি নাকি বলছিলাম এক বক্তব্যের মনে নাই মেলা দিন আগে, যে দেশে কত শাহ আছে, মনে হয় কুত্তাশাও আছে। তখন উনি আমাকে একটা স্ক্রিনশট দিয়ে বলতেছে, এই দেখেন অমুক চট্টগ্রাম না কোথায় একটা জায়গায় কুত্তাশা পর্যন্ত আছে, কোন জ্বালা বলেন। ভেড়া মারাতে কুষ্টিয়ার ওইদিকে একটা জায়গায় আছে ঘোড়া আশা।
ওখানে ওই মানত করে তিরিশ টাকা করে ছোট মাটির ঘোড়া কিনে কিনে সতেরোটা না এগারোটা করে বাবার কবরে দিয়ে কি জানি বলে চলে আসে পিছন দিকে হাঁটি। কোন জ্বালা এখন বলেন? আল্লাহর কসম দেখলাম একটু আগে আক্রোশের রানিং বর্তমান যে পীর, সেই পীর কিছু খাবার নিয়ে ওদের হিন্দুরা যেমন উলু দেয় সেভাবে মরা বাপের যে খাটের পর শুয়ে থাকতো সেই খাটের সামনে উলু দিয়ে খাটের পর সেজদা দিয়ে তারপর বাড়িতে পিছন পালে চলে যাচ্ছে। তো এগুলি কিভাবে ঠেকাবেন আপনি বলেন? এই জিনিস যদি আমাদের সমাজে চলতে থাকে এই মুসলিম উম্মার বিপদ কত বেশি। আর আমাদের কিছু অতি উৎসাহী ভাইয়েরা দেখলাম, আল্লাহ ভুল সংশোধন করার তৌফিক দিন, এটা গর্ব মনে করতেছে। আপনাদের এরকম পক্ষের লোক আছেন কিনা মসজিদে জানি না, যে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেবে। দেখেন না? দেখছেন? আউযুবিল্লাহ। এই জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে? এটা রাষ্ট্রীয় ফর্মালিটি। রাষ্ট্র যদি মনে করে নিরাপত্তার স্বার্থে সেটা তারা ভলেন্টিয়ার করবে, সেটা অফিসিয়াল কাজকর্ম তাদের। কিন্তু একটা দিন জানা মানুষ, একটা আলেম, একটা হুজুর, একটা মাদ্রাসার ছাত্র, ও আশা করে বসে আছে আমি মন্দির পাহারা দেব। আরে গরু, তোর কি আল্লাহ এই বস্তু দিল না যে ওই জায়গায় এই মুহূর্তে রানিং আমার আল্লাহর সাথে শিরক চলতেছে? ওটা তো গজবের জায়গা। আমার নবী ওই লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে যেখানে ধ্বংস করা হয়েছিল ওই জায়গা দিয়ে যাওয়ার সময় দৌড় দিচ্ছে। সাহাবায়ে কেরাম বলল, আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ ভদ্রলোক হলে আপনি, আপনি দৌড় দিলেন আল্লাহর নবী। তো বলল যে আমার এখনো ভয় হয় এত বড় পাপের জায়গায় আল্লাহর রাগ মিটে গেছে কিনা। এই জায়গা তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, এই জন্য এই পাপের জায়গা দেখে আমি একটু তাড়াহুড়া করে চলে গেলাম। সাহাবীরাও তাড়াহুড়া করে চলে গেল। আর এই রানিং মন্দিরে যেখানে আমার রবের সাথে শিরিক করা হচ্ছে, এ কথা সত্য, কোনোদিন আমি তাদের দেবদেবীকে গালি দেব না, ইসলাম আমাকে তা বলে না। কোনোদিন আমি কোনো মন্দিরে হামলা করব না, কেননা লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তার ধর্মই আলাদা, আমি তাকে গালি দিলে সে আমার আল্লাহকে গালি দিয়ে ফেলবে। শরীয়ত আমাকে বলছে স্বাধীনতা তাদের আছে, কিন্তু এই কথা বলা নাই যে তাদের নিরাপত্তা দিতে দিতে তুমি হুজুর মানুষ যা মন্দিরে দ্বারা থাকো, পাহারা দিয়ে রাখো, নাউজুবিল্লাহ। এটা কোন ধরনের কথা বললেন? এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর শুধু বানাতে নিষেধ করছে মাজার সেটা না, বলছে তোমরা কবরের দিকে মুখ করে সালাত পর্যন্ত পড়ো না। বোঝা যাচ্ছে? সালাত পর্যন্ত পড়ো না কবরের দিকে মুখ করে। কি ঠাট্টা করার কথা নাকি? কঠিন সিরিয়াস কথা। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইয়াকুম ওয়াল গুলু ফিদ্দিন, দিন নিয়ে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম ওয়াল গুলু ফিদ্দিন। হাদিসের রাবি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলতেছেন যে আল্লাহর নবী একদিন আমাদেরকে খুব ভয় দেখাচ্ছেন, সতর্ক করতেছেন। ইয়া আইয়ুহান নাস, ডাইরেক্ট বলতেছে হে মানুষ সকল, কোন রকম কোন সম্প্রদায়কে ডাকেন নাই, খবরদার তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ফাইন্নাহু আহলাকা কানা ক্বাবলাহুম ওয়াল গুলু ফিদ্দিন, তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হয়ে গেছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি।